আজ বৃষ্টি পড়ছে, পাকোড়া খাওয়ার ওয়েদার কিন্তু। হাজব্যান্ড অনেকক্ষণ থেকে বলছে আজকে পাকোড়া বানাও। তো আমার বাড়িতে সেরকম কিচ্ছু ছিল না আজকে পাকোড়া বানানোর মতো। তো আমি ভাবলাম কী দিয়ে বানানো যায়। তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম। আদা, রসুন, পেঁয়াজ গ্রেট করে নিলাম, তার সাথে একটা আলু, কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম, বাটিতে মুড়ি নিলাম, তার সাথে বেসন দিলাম, নুন দিলাম, আর দিলাম 2 প্যাকেট ম্যাগি মশলা। আর যেইগুলো আমি গ্রেট করে রেখেছিলাম সেইগুলো ভালো করে মেখে নিলাম। অল্প একটু জলও দিয়েছিলাম। এমন মাখবো যাতে করে টিকিয়ার মতো আমি বানিয়ে নিতে পারি। এই দেখো, সবকটাকে আমি টিকিয়ার মতো করে বানিয়ে নিয়েছি। কড়াতে তেলও দিয়ে দিয়েছি। এরপর আমি একে একে ছেড়ে দিচ্ছি। আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর হবে। আর আমার হাজব্যান্ড ধরতেই পারেনি আমি কি দিয়ে পাকোড়াটা বানিয়েছিলাম। আর ও এত ভালো খেলো আজকে, আমিও খেলাম, কিন্তু দারুণ সুন্দর টেস্ট হয়েছে। তোমরা সবাই একবার করো, করার পরে কিন্তু আমাকে জানিও কমেন্টে কেমন টেস্টি হয়েছিল। আমার তো ধারণাই ছিল না যে এই ঘরে সাধারণ জিনিস, তার সাথে আবার মুড়ি দিয়ে পাকোড়া হয়। আমি জাস্ট ট্রাই করে দেখলাম। তো আমি যে এতটা সাকসেস হব রিয়েলি আমি এটা ভাবতে পারিনি। দেখো আমার হয়ে গেছে একটা পিঠ, বেশ রং চলে এসছে, লাল লাল করে দিয়ে দিয়েছি। এইবার উল্টে নিলাম, বেশ সুন্দর করে উল্টে পাল্টে একদম সুন্দর রঙও চলে এসছে, দেখতেও ব্যাপক লাগছে। খেতে যে এত ব্যাপক হবে ওটা আমি ভাবিইনি কোনোদিন। এরপর আমি একে একে তুলে নিচ্ছি। আর টমেটো সস, চিলি সস দিয়ে হাজব্যান্ডকে দিয়ে দিলাম।
কেমন হয়েছে খেতে বলো? এটা প্রথম খেলে তো? বলো, সেইটা বলো। দেখো, এই মাত্র দিলাম, সব খেয়ে নিয়েছে কিন্তু।